জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে কি করবেন? তো এখানে মনে করুন যে আপনার পাসওয়ার্ডটা একদম আপনি ভুলে গেছেন, কোনো জায়গাতে আপনার সেভও করা নেই, তাহলে আপনি এখন কি করবেন? তো কোনো চিন্তার ব্যাপার নয়, আজকের ভিডিওতে দেখিয়ে দেবো যে আপনি কী করবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, শুধুমাত্র আজকের ভিডিওটাকে পুরোপুরি দেখতে হবে এবং ভিডিওটাকে লাইক করতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আপনার জিমেলটিকে আপনি আবারও আগের মতো করতে পারবেন। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি যে আপনি জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে কী করবেন। আচ্ছা, এর জন্য কী করতে হবে, আপনার জিমেলের অ্যাপটুকু জাস্ট ক্লিক করে ওপেন করবেন। আমি এখান থেকে অন করছি জিমেলের অ্যাপ্লিকেশন। দেখুন এখন আপনি এখান থেকে সিলেক্ট করে নিন যে আপনার কোন জিমেলটার আর কি আপনি পাসওয়ার্ডটা ভুলে গেছেন। দেখুন এখানে শো করছে জিমেল আমার কাছে অনেকগুলো, তো আমি সিম্পলি একটা নিচ্ছি, যেমন এই জিমেলটা। দেখুন এই যে, তো সাপোজ মনে করুন যে আমি এই জিমেলটার পাসওয়ার্ড ভুলে গেছি, এর জন্য আমি কী করবো, এই যে এই জিমেলটা জাস্ট প্রোফাইলে ক্লিক করছি, তারপরে এই যে manage your Google account, just আমি এই জায়গায় ক্লিক করে দিচ্ছি। আপনিও জাস্ট সেম প্রসেসটাই ফলো করবেন। আচ্ছা, তারপরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে, সিম্পলি আপনি ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন শো করছে এই যে, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানটায় ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসছে। তো সিম্পলি আপনি এখানে কি করবেন জাস্ট দেখাচ্ছি, দেখতে পাবেন। তো এখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে, সিম্পলি আপনি কি করবেন, দেখুন শো করছে এই যে পাসওয়ার্ড যে অপশানটা, সিম্পলি পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। ওকে, তো পাসওয়ার্ডে ক্লিক করার পর দেখবেন ফাইনালি কিন্তু লোডিং নেবে আপনার সামনে কিছুক্ষণ, এবং দেখতে পাচ্ছেন এখানে আপনার স্ক্রিন পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো হয়তো আপনার ব্ল্যাক স্ক্রিন দেখতে পাচ্ছেন, কোনো রকম সমস্যা নেই। তো ফাইনাল কিন্তু স্ক্রিন আপনারা দেখতে পাবেন এই যে। তো এখন কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসছে। তো সিম্পলি আপনি এখানে একটা নতুন পাসওয়ার্ড লিখে দেবেন, যেমন আমি লিখে দিচ্ছি আমার একটা পাসওয়ার্ড। তো সিম্পলি আপনি এখানে একটা পাসওয়ার্ড দেবেন, সেটাকে আপনি নিচে আবারও দেবেন, তারপরে এই যে চেঞ্জ পাসওয়ার্ডে জাস্ট ক্লিক করবেন। এখানে কোনো রকম কিন্তু আপনাদেরকে আগে ফোন নাম্বার বা কোনো রকম কিন্তু কিছু ইউজ করতে হবে না, অটোমেটিক কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে হয়তো কিছু ভুল দেখাচ্ছে। তো ফাইনালি কিন্তু আমাদের এই জিমেলের পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করে ফেললাম। এখন কিন্তু এই পাসওয়ার্ডটাই আপনার পাসওয়ার্ড আপনি মনে রেখে দেবেন, তাহলে কিন্তু আর কোনো রকম সমস্যা হবে না। কোনো রকম আপনাদের ফোন নাম্বার লাগলো না, বা কোনো রকম কিন্তু আপনাদের আর কি কোড নাম্বার বা কোনো রকম জিমেল লাগলো না। জাস্ট আপনি এভাবে কিন্তু পাসওয়ার্ডটাকে পরিবর্তন করতে পারলেন। যদি ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।